ফ্ল্যাগশিপ গ্রেডের আরেকটি দুর্দান্ত স্মার্টফোন লঞ্চ করতে যাচ্ছে, যার নাম Nubia Z seventy Ultra. আর এই ফোনটির স্পেশালিটি থাকছে under display camera, স্ন্যাপড্রাগনের most powerful gaming chipset and eighty ওয়াটের ফাস্ট চার্জার মতো থাকছে হাইলাইটেড ফিচার। এছাড়াও এই ফোনটার ডিজাইনও থাকছে ম্যাসিভ পরিবর্তন। আজকের ভিডিওতে কথা বলবো Nubia Z seventy Ultra এই ফোনটা নিয়ে। এই ফোনটা কবে চলে আসবে দেশের মার্কেট এবং কত দাম হতে পারে, সকল বিস্তারিত নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার। বন্ধুরা, আজকের ভিডিও লাইক টার্গেট থাকবে মাত্র পঞ্চাশটা, আশা করি কমপ্লিট করে দেবেন। প্রথমেই কথা বলি এই ফোনটার ডিজাইন এবং এর বিল্ড কোয়ালিটি নিয়ে। অ্যালুমিনিয়াম ফ্রেমের সাথে এই ফোনটির রেয়ার থাকছে গ্লাস, তবে সাথে থাকছে সুন্দর ডিজাইন। আর একটি স্কোয়ার সার্কেলে থাকছে ফোনটা ক্যামেরা সেটআপ গুলো। এছাড়াও ফোনটির সামনের দিকে থাকছে ফুল বি ডিসপ্লে, তবে ডিসপ্লেতে থাকছে না কোনো নচ বা পাঞ্চল। এখানে থাকছে আন্ডার ডিসপ্লে ক্যামেরা, যার ফলে লুকের দিক থেকে বেশ প্রিমিয়াম হবে এই ফোনটি। এছাড়াও ফোনটিতে I P sixty nine dust and water resistant থাকায় থার্টি মিনিট পর্যন্ত পানিতে সার্ভাইভ করতে পারবে। সো এই ফোনটার ডিজাইন বিল্ড কোয়ালিটি আমার কাছে অসাধারণ মনে হয়েছে। আপনাদের কাছে ফোনটার ডিজাইন কেমন লাগছে নিচে কমেন্ট করে জানাতে পারেন। এখন কথা বলা যাক এই ফোনটার ডিসপ্লে নিয়ে। ফোনটিতে থাকছে six point eight five inch AMOLED display, যাতে থাকছে টু কে রেজলিউশন। একই সাথে এই ডিসপ্লে পিপিআই ডেন্সিটি থাকছে ফোর হান্ড্রেড থ্রি ওয়ান। এছাড়াও ফোনটিতে থাকছে one twenty hertz refresh rate, যার ফলে এই ফোনটা ইউজার এক্সপেরিয়েন্স হবে অনেক বেটার। কথা বলা যাক এই ফোনটার মেন হাইলাইটেড ফিচার এই ফোনটার পারফরমেন্স নিয়ে। ফোনটি রান করছে অ্যান্ড্রয়েড ফিফটিনে, আর চিপসেট হিসাবে ফোনটিতে থাকছে কোয়ালকম স্ন্যাপড্রাগন এইট এলিট, যেটি three nanometer based octa-core processor. ফোনটিতে বারো দুশো ছাপ্পান্ন, ষোলো পাঁচশো বারো, চব্বিশ ওয়ান টেরাবাইটের এই তিনটি ভ্যারিয়েন্ট থাকছে, তবে থাকছে না কোনো মাইক্রো এসডি কার্ড ব্যবহারের সুযোগ। এখন কথা বলা যাক এই ফোনটা ক্যামেরা সেটআপ নিয়ে। এই ফোনটির রেয়ার থাকছে ট্রিপল ক্যামেরা সেটআপ, যার প্রাইমারিতে থাকছে ফিফটি মেগাপিক্সেল, টুতে থাকছে sixty four megapixel telephoto lens, যা দিয়ে থ্রি এক্স পর্যন্ত অপটিক্যাল জুম করতে পারবেন, এবং থার্ডে থাকছে ফিফটি মেগাপিক্সেল আলট্রাওয়াইড ক্যামেরা। আর ফোনটি রিয়ার ক্যামেরা দিয়ে সর্বোচ্চ ভিডিও শুট করতে পারবেন এইট কে রেজলিউশনে, এবং ভিডিও স্টেবিলাইজেশনের জন্য থাকছে ইআইএস এর সুবিধা। ফোনটির সেলফিতে থাকছে sixteen megapixel selfie camera, selfie ক্যামেরাতে ভিডিও শুট করতে পারবেন টেন এইটি থার্টি এফপিএস এ। সো এই ফোনটা ক্যামেরা সেটআপ আমার কাছে দুর্দান্ত মনে হয়েছে। ব্যাটারি হিসেবে ফোনটিতে থাকছে six thousand one hundred fifty M A H এর একটি লং লাস্টিং ব্যাটারি, যার সাথে থাকছে এইটি ওয়াটের একটি ফাস্ট চার্জার। সিকিউরিটি হিসাবে ফোনটির ফিঙ্গারপ্রিন্ট থাকছে আন্ডার ডিসপ্লে। সো ভিউয়ার্স, এই ছিল Nubia Z seventy আলট্রার ফুল ডিটেলস। এখন জানিয়ে দেওয়ার পালা এই ফোনের প্রাইস এবং লঞ্চিং ডেট। এই ফোনটি প্রাইস হতে পারে আশি হাজার টাকার মধ্যে, আর এই ফোনটি আনঅফিসিয়াল ভাবে খুব তাড়াতাড়ি বাংলাদেশ মার্কেটে চলে আসবে। সো ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করে জানাতে পারেন আপনার মন্তব্য। এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সেই সাথে আপনার বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দিতে পারেন এই ভিডিওটি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।